একটা সংসার টিকে থাকে কার মাধ্যমে, স্ত্রীর মাধ্যমে না স্বামীর মাধ্যমে?
স্বামী স্ত্রী দুজনের প্রয়োজন পড়ে।
কেন দুজনের কথাই কেন আসলো?
অবশ্যই শুধু স্ত্রীর মাধ্যমে কি হয়? স্ত্রী তোমার জন্য দিনের পর দিন খেটে যাচ্ছে, স্ত্রী তোমার জন্য তুমি যেটা বলছো সেটা করছে, যা চাইছো সেটা করছে, সবকিছু করছে, কিন্তু তাতে তোমার মন ভরছে না, তাহলে ওই সংসারটা কিভাবে টিকে থাকবে?
না, আমার মন কিন্তু ভরছে, যা আপনি বলছেন তাতে আমি খুশি। এখন কি বিয়ে করবেন আমারে বলেন, রাজি থাকলে বলেন।
সরি ভাই, আমি আপনাকে করতে পারবো না, আপনাকে বড় ভাইয়া বলে ডাকছি।
না, আমাকে কারোই পছন্দ হয় না, আমি এটা দেখছি এ পর্যন্ত যতগুলো মেয়ে আসছে আমাকে কেউ পছন্দ করে না।
আপনি যে মেয়েরা আসে ওই মেয়েরা বলবেন আমার নাম ধরে ডাকো।
ঠিক আছে, আমার কোনো মেয়ে বিয়ে করতে চায় না। কেন চায় না? আমি দেখতে অসুন্দর। কিন্তু আমি যদি বলি হ্যাঁ, যদি আমি বলি আমার মতো ছেলে হলে চলবে, তখন বলে হ্যাঁ চলবে।
হ্যাঁ, বিয়ে করবে সতীনগর করার জন্য,
যখন বলি তাহলে আমি হই, না তা চলবে না। আমি জানি না আমার কি অপরাধ।
কারণ আপনার বউ আছে এর জন্য।
আমার বউ আছে না, তা বউ থেকে বহু থাকলে অসুবিধা কি? বউ আছে, বহু থাকবে।
এটাই তো সমস্যা, যে বউ থাকে সেই মেয়েটা।
না, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। আপুর একটু ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে আপনার বয়স এবং ঠিকানা জানাবেন, তারপর আমরা কথা বলে নেব। আপু, কথা তো বলেই যাচ্ছি ঘন্টার পর ঘন্টা, সময় পার করছি, দর্শকদের জন্য ভিডিও তৈরি করছি।
বলেন,
আপনি কি মনে করেন যে আমার এই ভিডিওর মাধ্যমে আপনি এবার হাজবেন্ড পেয়ে যাবেন?
আমরা চাইলে তো আর পারবো না, আমাদের মনে কি বললো সেটাতেও আমরা পাবো না, যদি উপরওয়ালা লিখে রাখে তার সাথে তাহলে হবে।
এই কথাটা আপনি খুব বুদ্ধিমত্তার সাথে বলছেন, ধন্যবাদ আপনাকে। অনেকেই আসলে আমি আমার এই গল্প করার, গল্প নেবার জীবনে আমি দেখেছি মেয়েরা বিভিন্নভাবে কথা বলে, তখনই বুঝতে পারি যে আসলে এই মেয়েটার সংসার কেন ভেঙেছে, এই মেয়েটার সংসার কেন টিকেনি। কিন্তু আমি তাকে কোনো বলি না যে তোমার এই কারণে তোমার সংসার গেছে,
সংসার যাওয়ার অনেকগুলা কারণ,
কিন্তু আমি শুধু ভিডিও নিয়েই নেই, কিন্তু আমি এটা বলে সে আঘাত পাবে, কষ্ট পাবে, এই জন্য আমি আসলে এগুলো বলি না।
এক হাতে কখনো তালি বাজে না।
আমি দেখেছি আপু, আপনি বিশ্বাস করবেন না, আমার ভিডিওতে এমন মেয়ে এসেছে, সে স্বামীর মুখ থেকে কথা পড়ার আগে ধরে তর্ক করে, তারপরে বলে স্বামীর দোষ।
হ্যাঁ,
তা আমি বললাম যে তোমার স্বামীর দোষ কিভাবে? আমি ওকে বিয়ে করেছি, আমি যেভাবে বলবো সে সেভাবেই চলবে। 1 ঘন্টার কথা বলে 2 ঘন্টা দেরিতে বাসায় কেন আসলো? তাহলে আমি তার সাথে কি সংসার করবো? আপনি এই কথাটার উত্তরে কি বলবেন?
এখন সে পুরুষ মানুষ, তাই না? তার বাইরে বিভিন্ন কাজ থাকতেও পারে, কারণ তার ইনকামে কিন্তু আমার সংসারটা চলে। এখন পুরুষ মানুষকে যদি আমি এতটা চাপ দেই, তাহলে আমি মেয়ে হয়ে আমাকে কতটা ঠিক চাপ দিতে পারে সে, এই জিনিসটা তো বুঝতে হবে। বিয়েটা কিন্তু আমি তাকে করিনি, সে আমাকে করছে।
না, আমি যে মেয়েটার কথা বলছি, সে চাপ তো পুরুষ দিয়ে কি দেবে? পুরুষ 30 ডিগ্রি দূরের উপর থাকতে 24 ঘন্টা।
এখন পুরুষ যদি মেয়ে না হয়ে থাকে তাহলে তাকে সেইটাই দিবে।